রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করছেন এবং দোকানপাটে অযথা ভিড় করছেন, দয়া করে এই জান্নাতের বাগানে পবিত্র জায়গায় চলে আসেন। কেননা আল্লাহ রসুল বললেন, যেখানে কোরআন ও হাদিসের কথাবার্তা আলোচনা করা হয়, আল্লাহ নবী বললেন মির রিয়াজুল জান্নাত, অর্থাৎ ওটা জান্নাতের বাগান। আজকেকার জন্য কিন্তু জান্নাতের বাগান, কালকেকার জন্য খেলার মাঠ, কালকেকার জন্য আর বাগান না। তো এরকম সুযোগ আর পাওয়া যাবে না। আল্লাহ চাইলে এই জান্নাতের বাগানের ওসিলা করে তোমার বিগত জীবনের গুনাহকে মাফ করে দেবেন। ইন আলহামদুলিল্লাহ ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد، وقال الله تبارك وتعالى في أيام مخبر وآمره إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على. বাপেরা যারা দাঁড়িয়ে আছেন আল্লাহর রাস্তায় দয়া করে বসে যান না, বসে গেলে খুব ভালো হয়। আল্লাহর রাস্তায় বসে যান, মেহেরবানি করে বসে যান, দেড়ে অযথা রাস্তা জাম করবেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের মতন গুনাহগারদেরকে যে একটা কোরআন ও হাদিসের মজলিসে বসার মতন তৌফিক এনায়েত করেছেন, তার শুকরিয়া স্বরূপ সকলে এক জবান হয়ে উচ্চ আওয়াজে চিৎকার মেরে ওঠে আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই, যে নবীকে না সৃষ্টি করলে আকাশ বাতাস কুল কায়নাত, এমনকি বলা হয়েছে বালির একটা কোণা পর্যন্ত সৃষ্টি করা হতো না, সেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে অগণিত দরুদ বর্ষিত হোক, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজ যে নবীর উদ্দেশ্য করে, যে নবী পৃথিবীর জমিনে কেমন তিনি থেকেছে, পৃথিবীর জমিনে কেমন চলাফেরা করেছে, তাই এরা নবীকে ভালোবেসে তাই জলসা দিয়েছে। কিন্তু যারা জলসা দেওয়ার পরে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এটা নবীর সুন্নতকে মানলো না, অথচ নবীর সুন্নতকে সে জবাই করে দিল, কুরবানি করে দিল। তা বলার উদ্দেশ্য যে আজ আমরা রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করছি, দয়া করে মেহেরবানি করে এই পবিত্র জায়গায় আমরা বসে যাই। কেননা আল্লাহ বললেন জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়, জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়। কোন জলসা আল্লাহর গজব, কোন জলসা আল্লাহর রহমত? আমি বলি না, আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন যে এই জলসা আল্লাহর গজব নাজিল হয় যেই জলসায় বক্তা চিৎকার করে, স্টেজে কোনো শ্রোতা নাই, কিছু কিছু বুড়ো বুড়ো বাবাজি বেচারা বাড়ি যেতে পারে না বলে বসে থাকে। ওদিকে জন যুবক সারা রাত ধরে আনন্দ ফুর্তি নষ্টি ফষ্টি এক রাত্রে করছে। সকাল হলে কত কি করা করি, আরো ফোন নাম্বার দিয়ে দিই, ধরা পড়লে ধনঞ্জয়, না ধরা পড়লে ইনজয়। এইসব জলসা আল্লাহর গজব নাজিল হয়। আর কোন জলসা আল্লাহর রহমত? আমি বলি না, কোরআন জানিয়ে দিচ্ছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নয় নম্বর পারা, পনেরো নম্বর পৃষ্ঠা, বাম দিকের পৃষ্ঠা উল্টে বারো নম্বর লাইন, সূরার নাম সূরা আরব, আয়াত নম্বর দুশো তিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু, তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, ফাসতামিউ লাহু, তোমরা কান লাগিয়ে মনোযোগ আকর্ষণ করবে, ওয়া আনসিতু, চুপচাপ বসে থাকবেন। আল্লাহ বলে, বান্দা তোদের সামনে যখন বক্তা কোরআন তেলাওয়াত করবে তোরা চুপচাপ বসে থাকবি, ওয়া আনসিতু, নড়াচড়া করবি না। আমি আল্লাহ বলুন তাহলে তোদের লাভ কি হবে? লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ আমার রহমত বৃষ্টির মতো নাজিল করি। বলুন সুবহানাল্লাহ। তাহলে এর দ্বারা আমরা বুঝে নিলাম যে জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়, আবার জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়। সর্বপ্রথম আমি বলি যে আমার তেমন কোনো এলেম নাই, আমার কোনো যোগ্যতা নাই। সুবহানাকা লা ইলমা লানা, আমার আল্লাহ যদি আমাকে কিছু বলায় ইল্লা মা আল্লামতানা, তাহলে আমিই বলবো, আমি নিজের থেকে কোনো কথা বলতে পারবো না, নিজের থেকে কোনো কথা বেরিয়ে বলতে পারবো না। এর আগেই বলে দিই যে কোরআন ও হাদিসের কথা বলার সময় যারা পিছন থেকে, যারা এই সামনের জায়গাগুলো যে ফাঁকা রেখেছে, দয়া করে আল্লাহর রাস্তায় পিছন থেকে ভদ্রতা ভাবে সামনে এসে বসে যান। কেননা এই ফাঁকা জায়গায় শয়তান বসবে, তোমার কানে কুমন্ত্রণা দেবে। এটা আমার কথা না বাবা, কোরআনের কথা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইন্নামা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ইমানদার বান্দাগণ, তোমরা কি যখন তোমাদের সামনে কোরআন ও হাদিসের কথা বলা হবে তখন তোমরা সামনের ফাঁকা জায়গা পড়ে থাকলে পিছন থেকে খালি, পিছন থেকে এসে সামনের ফাঁকা জায়গা তোমরা ভরপুর করে দেবে। তাই আমরা কি যে দাঁড়িয়ে আছি তো এখানে বসতে পারছি না।
তাহলে আল্লাহ নবী বললেন, আল্লাহ পাক বললেন, যার কান দিয়েছি সে কানে শুনেও শোনার ভান করলো, যার চোখ দিয়েছি সে চোখে দেখেও দেখার ভান করলো, তাকে বলা হয় উলাইকা কাল আনাম বাল হুম আযাল্লু উলাইকা হুমুল গাফিলুন। সে চতুর্থ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। এখানে বলার উদ্দেশ্য, কতবার আহ্বান করছি, রিকোয়েস্ট করছি, তবু দাঁড়িয়ে আছে, তবু এখানে এসে বসে। চলুন আমরা সব নবী নবী করে পাগল হয়ে যাই, নবীর সম্বন্ধে কিছু জানি না। একটা ছেলে একটা মেয়েকে যখন ভালোবাসা করে, ছেলে মেয়েটার পরিচয় নাই, মেয়েটা ছেলেটার পরিচয় নাই যে তোমার আব্বার নাম কি, তোমার মার নাম কি, তোমরা কয় ভাই বোনে। আজ আমরা নবীকে ভালোবাসি, কিন্তু নবীর পরিচয়টা একটু নিই না। চলুন নবীর পরিচয়টা একটু নিলে আমরা বুঝতে পারবো। টুকটুক করে নবীর পরিচয়টা বলে যাই। সর্বপ্রথম নবীর আব্বার নাম আব্দুল্লাহ, মার নাম আমিনা।